হ্যাঁ রে। হ্যাঁ, ঠিক আছে। তোরা বড় হড়বড়া করছেন। জানি তো আজ আমারই তো পালি।
কই রে নিখিলা, কোথায় গেছে? কই রে নিখিলা, কোথায় গেছে? এইলে টুকু বাগা বাগি কর।
এলে আমার দ্বারা যাবে না।
আজকাল ছেলেকে কিছু বলবারই নাই। আজকাল ছেলে যা পারবি যা, ফ্রি ফায়ার ট্রি ফায়ার খেলবি যা।
আরে তোকে প্রতিদিন কি ডেলি ডেলি ফোন করতে হবে, তুই কি জানি নাই নাকি?
জানি রে জানি, আজ আমার পালি বটে। কি করবি, সকাল হলে বাপটা জানি এটা কর ওটা কর, জানি সকালে মাথাটা খারাপ করে রেখে দিয়েছে।
শোন, অত সব তো আমরা জানি নাই, তোর আজ খরচা করার দিন বটে, আজ তোকে খরচা করতে হবে।
হ্যাঁ রে জানি, আজ আমার পালি বটে। 2 মিনিট তুই দাঁড়ায়, বাপের ঠেলে 500 টাকা পয়সা নিয়ে আসছি।
আহ আহ, পেটটা দমে কোন কোন আছে, প্রচুর লোকজনও আছে এদিকে, কোথায় যে বসবো? তাই এদিকে যে আগে দিকে যাই একটু বসি এটুকু। যা হবে হবে, দেখা যাবে তখন, পরে যা বলবে বলবে, গাল দিতে দিবে। আহ, এবার একটু জীবনটা আরাম পাইলো।
কোনো মূল্য না পাচ্ছে, কি হাগলো রে? কেমন রে? কে হাগলি রে? দাঁড়া, তোর যাচ্ছি। ইস, তুই আমার বাড়ি হাগি দিলি? পরিষ্কার কর।
ইস শালা, হাগো দিলি।
এখন সাফ কর, সাফ কর, ঠেঙ্গা তোকে আর বাটাই দেবো, সাফ কর।
ইস শালা, হাগো ফেললি, সাফ করতে হবে। পায়খানা সাফ করা নাম্বার। দাঁড়া দাঁড়া, 2 মিনিট দাঁড়া, কল করে দেখছি, কল করে দেখছি।
জলদি কর।
হ্যাঁ হ্যালো।
বলি এটা পায়খানা সাফ করা অফিস?
হ্যাঁ, এটা পায়খানা সাফ করা অফিস।
হ্যাঁ, বলি এখানে আমার যে একটা কাজ আছে,
কি কাজ আছে আপনার?
এই চেম্বার এখানে পরিষ্কার করতে হবে, দুটো চেম্বার আছে।
ঠিক আছে, আমি আমার লোক পাঠিয়ে দিচ্ছি,
হ্যাঁ ঠিক আছে, জলদি করে অল্প।
মানে 5 মিনিটের মধ্যে চলে যাচ্ছে।
হ্যাঁ এখনই আসছে, সাফ করে দিবে।
জলদি কর, জলদি কর, নাই তো এখন ঠেঙ্গাবো।
কই কই কই, আপনারা কই কল করেছিলেন?
আমি কল করেছিলি। আমি
আপনার বাথরুম চেম্বার কোথায় আছে?
বাথরুম চেম্বার নাই কে, এটা পরিষ্কার করে দেয় ধরে। এটুকুটা সাফ করার জন্য আমাকে অত দূরে ফোন করেছেন, এটুকুটা সাফ করার জন্য 500 টাকা লাগবে। শালা 500 টাকা লাগবে? লাও তাহলে 500 টাকা।
ইয়াদ বসের ভূত নাচা।
কইব দরবেশ করা বাড়িতে আসো না?
সীমন্ত, হ্যাঁ আমি ঘরেই আছি, আসো এসো এসো বসো।
কইব কি করতেছিলে তাহলে?
কাজ করতেছিলি।
এই বয়সে কাজ যোগ করছো, ছেলেটা কিছু শিখালো হতো না?
কি বলবে, ছেলেটা বেবাধ্য হয়ে ঘুরে বলছে মদ গাঁজা।
বাপ দে না 500 টাকা পয়সা দে না।
হ্যাঁ রে, 500 টাকা কি করবি, কাল তোকে দিলি 500 টাকা।
দূর তুই কাজ 500 টাকা দে।
আয় শোন শোন শোন, বস বস বস। হ্যাঁ রে, এত টাকা কি করছিস?
আমার বাপে দিয়ে তোরে হয়েছে,
এত টাকা ভাঙলে হবে বল? দিনাম কোথায় পাবে অত টাকা?
তা আমার বাপে দিয়ে তোর কি হয়েছে? তো তুই বাপ দিকে শিক্ষা দিতে এখানে আসছিস নাকি?
তোর বাবা কোথায় পাবে দিনাম অত টাকা বল? তুই কত টাকা কোথায় পাবে বল? বড় ছেলে, কোনো কাজ যোগ কর, কোনো কাজ যোগ কর একটা।
তোকে দেখতে হবে না, আমার বাপে তুই দিছি কি? তুই দিছি কি পয়সা?
এখনকার ছেলেকার কি বলবো, মদ গাঁজা বিড়ি খাই ঘুরে বলছে, এখন কি বলবো?
তাহলে সুকুমার থাক, না দিছি সুকুমার থাক। সে আমি যে খাই মদ গাঁজা খাই বিড়ি খাই, তোকে দেখতে হবে না।
তোকে তো ঠিকই বলছে, এত রাগ দেখালে হবে?
দেখ বাবা, কোনো রাগ বাগ নাই, তোকে 500 টাকা আমি খুঁজেছি, তোকে 500 টাকা তো দিতে হবে।
এই বয়সে আমি কোথায় পাবো 500 টাকা? ডেলি ডেলি ছেলেটা খুঁজছে।
কি করবে, ছেলে বটে দিয়ে দেওয়া আছে তো, আর তো কোনো করার নেই।
এসে দেয় না তো ঘর ছেড়ে পালাবার ঘরে ঢুকবো না বলে দিছি।
দেখা দেখা।
কি করবে, ছোট ছেলে ওটা দেখো না কি বলছে, এখন চলে গেলে কোথায় পাবে বলো, ছোট ছোট ছেলে।
এবার এসে দেয় বহুতক্ষণ তোদের ভাষণ শুনলি, আমি বলে দিছি।
লে নুনু লে, আমার যতটুকু আছে ততটুকুই লে।
দেখ বাবা বটে, এরকম বলিস না, একে বয়স্ক মানুষ হলেও যতটুকু পাচ্ছি ওইটাই এখন যা বন্ধুর সঙ্গে এনজয় কর, তা এরকম কোথাও ঘর ছেড়ে যাস না। দেখ কোথায় পাবে এ বয়স টাকা অত, বল, বুঝতে শিখটুকু বড় হলে আর নাই কি ছোট, তুমিও তো কোনো কাজ করতে পারতিস। হ্যাঁ, দু পয়সা তুমিও তো রোজগার করতে পারবিস।
আরে পয়সা পাই গাড়ি বের করাই, জলদি আয়।
ঘরে কাজ যোগ আছে।
ঠিক আছে বউ, আসছি।
হ্যাঁ হ্যাঁ।
কই নিখিলে আসছে। চল চল, পয়সা পাই গেছি, চল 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 চল, গাড়ি বের কর, চল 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 চল।
হ্যাঁ দেখ নিখিলে আইলে। দরকার আছে।
লা লা লা।
কি হলো বল, উল্টে দিলে যে?
জ্বর জ্বালা হয়ে গেছে বো, তুমি কোনো
ডাক্তার ডাক্তার দেখালো না?
কে দেখাবে বো?
তোমার বেটা কোথায় গেল?
আমার বেটা কোন দিকে ঘুরে বলছে।
দেখছি আমি কল করে কোথায় গেছে। কোথায় আছি রে? আর দেখবি তো তোর বাবা কি হয়েছে, পুরো শরীর খারাপ, উল্টে আছে। হ্যাঁ জলদি আয়।
কি হলো?
দেখ তোমার বাবা কি হইলো, তখন থেকে উল্টে আছে।
কি হলো বাবা?
উফ নুনু, আমার শরীরটা দমে খারাপ লাগছে নুনু।
কি হয়েছে? সব দিন
ডাক্তার মাক্তার ডাক, ডাক্তার ডাকি না।
কোথায় পাবো বাবা, পয়সা খুঁজে নাই যে।
দেখ তার বন্ধুর কাছে খোঁজ দিতে পারছে।
আছে গো তোর কাছে? আমার পয়সা টয়সা নাই, আমার পুরো আইন গেছে তো।
দেখ নুনু, তোকে তো আগে বলেছিলি যত পয়সা খরচা করিস না, তখন মদ গাঁজা বিড়ি খাইয়ে ফুরা নিছিস। তোকে তো আমি বলেছিলি যে দেখ, তখন তুই আমার কথা শুনলিস না।
হ্যাঁ কাকু, তুমি তো ঠিকই বলেছিলে, এখন কোনো ব্যবস্থা করে দাও, না হলে তো আমার বাপ মরে যাবে।
যে বন্ধুগুলোর জন্য তুই টাকা খরচা করছিস সেগুলো আজ তোকে একটা আসছে না, কেউ সময় বিপদ আপদ আসছে না। ঠিক আছে লে, চিন্তা করিস না, আমি আছি, কিছু ব্যবস্থা করে দেবো। দেখছি আমাকে ডাক্তার নম্বর আছে, আমি কল করে দেখছি যদি আসতে ডাক্তারবাবু। হ্যাঁ হ্যালো, ডাক্তারবাবু বাড়িতে আছেন? হ্যাঁ একটু নিখিলদের বাড়ি আসবেন তো, ওনার বাবা একটু শরীর খারাপ আছে। হ্যাঁ ঠিক আছে, তাড়াতাড়ি আসো, আমিও আছি এখানে। হ্যাঁ ঠিক আছে, আসি। ঠিক আছে। নমস্কার, আমরা আপনাদের জন্য আবার নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আমাদের আগে একটি ইউটিউব চ্যানেল ছিল, কোনো কারণবশত আমাদের ইউটিউব চ্যানেলটি বন্ধ হয়ে গেছে, তাই আমরা আবার নিউ ইউটিউব চ্যানেল নিয়ে চলে এসেছি, কে ভিলেজ গ্রুপ। আপনারা নিশ্চয়ই ভিডিও দেখবেন। আপনারা তো বুঝতেই পারছেন এখনকার যুগ যে ছেলে মেয়ে যেভাবে উন্নতমান হচ্ছে, এখন তো আপনারা বুঝতেই পারছেন যে মা বাবা অত্যাচার করছে। আমরা চাই যে আপনারা কোনো মা বাবার কাছে অত অত্যাচার করবেন না, আপনারা কিছু শিখুন। এখনকার ছেলে মেয়েকে শিক্ষা দিন। আপনারা তো বুঝতেই পারছেন এখানকার যুগ। নমস্কার, আমরা আবার ভিডিও নিয়ে আসছি। নমস্কার।